আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কারো খারাপ সংবাদ পেতে বা খারাপ সংবাদ শুনতে ভালো লাগে না। তো আজকে আমার ক্ষেত্রে এমনটাই হলো। তো কী এমন হলো চলুন ভিডিওটা আপনাদেরকে বলছি। তো আপনারা জানেন গত কয়েকদিন আগে আমার আমি আমার ইনকিউবেটরে মোট কোয়েল পাখির ডিম সহ দেশি মুরগির ডিম বসিয়ে দিয়েছিলাম। মোট আমার ইনকিউবেটরে ডিম ছিল পঁচাত্তর পিস কোয়েল পাখির ডিম এবং বাকি ষাট পিসের মধ্যে দেশি মুরগির ডিম, হাঁসের হাঁসের ডিম এবং টেস্টি চিকেনের ডিম ছিল। তো ডিম থাকার কারণে আজকে হঠাৎ করে এসে দেখি যে কাজ করতেছে না। তো কেন কাজ করতেছে না বা কী হয়েছে জানি না। টেম্পারেচারে যে সেট করা ছিল তেইশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত, তো এর ভিতরে আমার টেম্পারেচার ওঠানামা করে হঠাৎ করে দেখি সাঁইত্রিশ ডিগ্রিতে টেম্পারেচার আটকে গেছে, মোটে উঠতেছে না, তাপ বৃদ্ধি হচ্ছে না। এই জন্য ভাবতেছিলাম হয়তো ইনকিউবেটারের টেম্পারেচার মেশিন বা কন্ট্রোলারটা নষ্ট হয়ে গেছে। এই জন্য দোকানে গেছিলাম ঠিক করার জন্য। তো দোকানে যেয়ে চেক করে দেখে যে হ্যাঁ, টেম্পারেচার মেশিন বা কন্ট্রোলারটা নষ্ট হয়ে গেছে। এর জন্য কন্ট্রোলারটা একশো নব্বই টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তো একশো নব্বই টাকা দিয়ে আমি তিন তিন হাজার এক কন্ট্রোলারটা কিনছিলাম। তো আপনারা হয়তো ভিডিও থাম্বনেইলে দেখছেন যে একশো নব্বই টাকা ইনকিউবেটার। তো আসলে আমার সব কিছু ছিল যেহেতু, এর জন্য একশো নব্বই টাকা খরচ করছিলাম। তো একশো নব্বই টাকা দিয়ে কন্ট্রোলারটা কিনে আমার ইনকিউবেটার ঠিক হয়ে গেছিলো। আর আমার মতে ছোটো ইনকিউবেটারটা একশো বিশ পিসের ইনকিউবেটার, দুইতলা সিস্টেম ইনকিউবেটার তৈরি করতে চান যারা, তাদের অবশ্যই সাত থেকে আটশো টাকা খরচ হয়ে যাবে। তো এত কমের ভেতরে আপনারা একশো বিশ পিসের ইনকিউবেটার, একশো বিশ পিস মুরগির যে ডিমের জন্য ইনকিউবেটার, আসলে এটা অনেক ভালো। এই জন্য আপনারা অনেক বানিয়ে নিতে পারেন। তো আমি এটা দিয়ে যে পর্যন্ত যতগুলো বাচ্চা উঠেছে সব কিছু আমার এই ইনকিউবেটারে উঠাইছি, এই জন্য এটা অনেক ভালো। তো আপনারা সাত থেকে আটশো টাকা খরচ করলে এমন একটা ইনকিউবেটার তৈরি করতে পারেন, যেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। বাড়ি এসে ঠিকঠাক করে ডিমগুলো আবার বসে দিয়ে দেন চালু করে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটারটা ঠিক হয়ে গিয়েছে। তো ডিমগুলো আবার বসে দিয়েছিলাম, তো বাচ্চা ফুটলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। তো আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই সামনের দিকে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।